আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি বরুড়া থানার অশ্বদিয়া গ্রামে। আমরা অশ্বদিয়া গ্রামে রয়েছি, বরুড়া থেকে সম্ভবত 5 থেকে 6 কিলো পশ্চিমে। তো এখানে ভিডিওটা করার কারণ হলো, আপনারা দেখতে পাচ্ছেন রোডের পাশে কিন্তু হাজার হাজার কলা গাছ দেখা যাচ্ছে। তো সর্বপ্রথম এই জায়গার মধ্যে প্রায় 7000 কলা গাছ রোপণ করা হয়েছে। এখন বর্তমানে হয়তো এটা দ্বিগুণ অথবা তিন গুণ আরো বেশি হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো সামনে আরো আকর্ষণ রয়েছে, আরো সুন্দর জায়গা রয়েছে সামনে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো যতটুক যাব বাজার পর্যন্ত প্রত্যেকটা জায়গায় রোডের এই পাশে ওই পাশে কলার চারা দেখা যাবে। তো এখানে এটা হলো চেয়ারম্যানের গ্রাম, আমাদের বরুড়া উপজেলা চেয়ারম্যানের গ্রাম। তো আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটি জায়গা। তো এমনিতেও গ্রামের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আমরা যারা গ্রামে রয়েছি অথবা আমরা এটার মর্মটা জানি না, যারা শহর থেকে আসে তারা কিন্তু গ্রামগঞ্জে ভালো উপভোগ করে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে শত শত হাজার হাজার কলা গাছের চারা, এখানে হাজার হাজার কলা গাছের চারা। আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করুন, অনেক সুন্দর দেখা যায় এই জায়গাটা, আসলে অনেক সুন্দর দেখার মতো একটি জায়গা। তো মূলত এখান থেকেই শুরু, যেই সর্বপ্রথম এই জায়গাগুলোতে রোপণ করা হয়েছে। এই যে দেখুন, তো এই জায়গা এটা হলো মূল কেন্দ্র, মানে কলা গাছের যেই রোপণ করেছে এটা মূল কেন্দ্র। এখান থেকে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় পরে লাগানো হয়েছে।
এই জায়গাটা আসলে একটা জায়গা,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা সেরা সেরা একটি জায়গা হলো এটা।
এই জায়গাটা আসলে একটা জায়গা, বুঝছি? ঠিক আছে।
তো সামনে আরো অনেকগুলো রয়েছে, আপনারা দেখুন ভিডিওতে। তো বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন ব্লগার অথবা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এখানে আসে ভিডিও করার জন্য। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এখানে আসে ভিডিও করার জন্য। এই ভিডিওটা অনেকগুলো পেজে কিন্তু ইতিমধ্যে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, যে অশ্বদিয়া গ্রামের যে কলার চারার যে ইয়েটা। তো মূল বিষয় হলো যে রাস্তার পাশে, এমন একটা রাস্তার পাশে এই গাছগুলো, এই কারণে সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। তো আমরা ইতিমধ্যে চলে আসছি অশ্বদিয়া বাজারে। এই মুহূর্তে আমরা রয়েছি অশ্বদিয়া বাজারে।